এই বাচ্চারা, পৃথিবীতে কত ধরনের অ্যাডজেক্টিভের নাম শুনছো? আজকে আমরা ভেরি ইন্টারেস্টিং অ্যাডজেক্টিভ নিয়ে একটু কথা বলবো। একদম তোমাদের যে বেসিক আলোচনা, সেটার নাম হচ্ছে Noun Adjective। তোমরা এটার নাম অনেক শুনেছো, যারা তোমরা ইন্টারমিডিয়েটে মডিফায়ার পড়ে আসছো, সকলেই পড়ছো, তোমরা সকলে কিন্তু Noun Adjective সম্পর্কে আরও ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন ধারণা তোমাদের আছে। তারপরেও Noun Adjective থেকে কিন্তু অ্যাডমিশনের প্রতি বছর প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রশ্ন হয়, এবং যদি কোনো কনফিউজিং কোয়েশ্চেন ওরা করে, এর মধ্যে একটা কনফিউজিং হচ্ছে Noun Adjective, কারণ এটা আসলে Adjective নাকি Noun Adjective, এটা নিয়ে আমরা একটু বিপদের মধ্যে পড়ে যাই। দেখো আজকে তোমাদেরকে এটা পারফেক্টলি আমি Postmortem করে দিব। প্রথম কথা হচ্ছে Noun Adjective কি। এখানে দুইটা শব্দ একটু ভালো করে উল্লেখ, মানে দেখো উল্লেখ করা আছে, একটা নাম হচ্ছে Noun, একটা নাম হচ্ছে Adjective। মানে এখানে দুইটা জিনিস, একটা Noun একটা Adjective, মানে দুইটা শব্দ, দুইটা শব্দ মিলায় হয়েছে কটা শব্দ, একটা শব্দ, নাম হয়েছে Noun Adjective। আমি যদি তোমাকে বাংলা কথা বলি, বাংলা কথা হচ্ছে তোমরা জানো পৃথিবীর similar kind of parts of speech কোনোদিন একসাথে বসতে পারে না উইদাউট অ্যাডভার্ব। অ্যাডভার্ব একসাথে 50টা বসতে পারে, কিন্তু এছাড়া পৃথিবীর অন্যান্য যত পার্টস অফ স্পিচ আছে তারা দুইটা বা তিনটা একসাথে কোনোদিন বসতে পারে না। হ্যাঁ, ব্যতিক্রম আছে, কিন্তু আমরা জানি দুইটা Noun একসাথে বসতে পারে না, দুইটা Adjective একসাথে বসতে পারে না, এগুলো হয় না। যদি কোনোদিন দেখো যে দুইটা Noun একসাথে বসছে, তখন আলটিমেটলি কি হয়, প্রথমটা Noun থাকে না, হয়ে যায় Adjective। এই কারণে সেটাকে আমরা বলি Noun Adjective। আসলে সে ছিল Noun, কিন্তু কাজ করছে বাক্যে অ্যাডজেক্টিভের, এই কারণে তাকে আমরা বলি Noun Adjective। কি আসলে সে জন্মগত Noun, কিন্তু বাক্যে কাজ করছে কিসের, অ্যাডজেক্টিভের, এই কারণে তার নাম হচ্ছে Noun Adjective। চলো আমরা একটু এক্সাম্পল দেই, তোমাকে আমি ডেফিনেশনটা একটু বোঝানোর চেষ্টা করছি, I think তোমরা ক্লিয়ার। দেখো আমরা জানি Noun এর পূর্বে পৃথিবীর যেই বসুক, এনিওয়ান, পৃথিবীর যেই বসুক সে কি হয়, ডিটারমাইনার্স, আর ডিটারমাইনার হয় Adjective। এখন Noun বলেও Adjective, প্রিপোজিশন বলেও Adjective, তুমি বলেও Adjective, সকিনা বলেও Adjective, পৃথিবীর যেই বসুক সে Adjective হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গ্রামার এই কথা বলে। এখন তাই আমরা দেখি একটু, তোমরা প্যাচটা কখন লাগাও, যে যখন অপশনে অ্যাডজেক্টিভও থাকবে Noun অ্যাডজেক্টিভও থাকবে। এটা এভাবে সম্ভব প্রশ্ন হয় না, যদি তোমাকে বিপদের মধ্যে ফালতে চায় তাহলে যখন প্রশ্ন করতে পারে, যে কোনো একটা থাকবে, একটা থাকবে তুমি একটা থাকাও। দেখো আমরা এক্সাম্পল করে দিই, তোমাকে পাঁচটা এক্সাম্পল আমি দিছি। ফোন নাম্বার, দেখো তো নাম্বার কি একটা Noun, ফোনও তো একটা Noun, তার মানে দুইটা Noun যখন পাশাপাশি বসে তখন পূর্বের নাউনটাকে Noun Adjective বলে। ভালো করে শুনো, দুইটা Noun যখন পাশাপাশি বসে তখন এখানে যে নাউনটা থাকে ওটা যেহেতু অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এই কারণে তার নাম হয়ে যায় Noun Adjective। তাহলে এই যে বয়েজ স্কুল, তোমরা সারা জীবন বলছো যে গার্লস স্কুল বয়েজ স্কুল, নাম শুনছো না? এই যে গার্লস স্কুল, এখন গার্লসও কিন্তু কি একটা Noun, গার্লস কি অবশ্যই একটা Noun.
আর স্কুলও একটা Noun. তো Noun দুইটা Noun পাশাপাশি বসছে, আর এই কারণে প্রথম নাউনটার Noun হয়ে যায় Noun Adjective. যদি অপশনে Noun Adjective না থাকে তুমি দেখাবা Adjective. এরপরে দেখো আমাদের কি আছে, টি স্টল, ওই যে চায়ের দোকান, টি গার্ডেন, গার্ডেনও Noun, টিও Noun, English grammar, গ্রামারও Noun, ইংলিশও Noun. তাহলে এই শুরুটা হয়ে যাবে কি, তখন সে আর Noun থাকে না, সে হয়ে যায় Adjective. যেহেতু সে জন্মগত ছিল Noun, এখন কাজ করছে অ্যাডজেক্টিভের, এই কারণে আমরা তাকে বলবো Noun Adjective. আশা করি Noun Adjective নিয়ে তোমাদের আর ঝামেলা নাই। অ্যাডমিশনের নাম্বার পাবাই, যারা মডিফায়ার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা তোমরা শতভাগ এক নাম্বার কিন্তু কমন পেয়ে গেছো। ঠিক আছে ভাই, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।